ফাউন্ডেশনের load ক্যালকুলেশন কিভাবে বের করতে হয়, বেসমেন্টের সাইজ কেমন দিবেন এবং কোথায় বেস বড় হবে এবং কোন বেসমেন্ট ছোট হবে, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমরা এখানে যে প্ল্যানটি দেখতে পাচ্ছি, এই প্ল্যানটি তিনতলা ফাউন্ডেশনের একটি ফ্লোর plan. এখানে কোন বেস বা কলামের ফুটিংয়ের সাইজ কত হবে, এই load কীভাবে বের করতে হয় এবং বেসমেন্টের সাইজ অযথা একটা দিয়ে দিলে হবে না, এবং যাতে আপনার ভবনের load নিরাপদে নিতে পারে এবং বেসমেন্টের সাইজ কত দিবেন এই বিষয়ে আলোচনা করব। আমরা এখানে একটি কলাম ফাউন্ডেশনের সেকশন দেখিয়েছি। এখানে আমরা ক্যালকুলেশন করব কিভাবে বের করবেন। আমরা যে প্ল্যানটি দেখতে পাচ্ছি, তিনতলা ফাউন্ডেশনের 43 ফিট 8 ইঞ্চি দৈর্ঘ্য এবং 37 ফিট 1 ইঞ্চি প্রস্থ হলে এখানে 12টি পিলার রয়েছে। মেইন পিলার হলো এই দুইটি, চার কর্নারে যে পিলারগুলি রয়েছে সেটা হলো সাপোর্ট পিলার, এবং এই দুইটা, এটা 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 হলো সাইড কলাম বা পিলার। load কিভাবে ক্যালকুলেশন করতে হয় এই মানগুলি বের করব সহজে। আমরা এখানে যে একটি করেছি, বিল্ডিংয়ের এরিয়া বের করেছি 43 ফিট 8 ইঞ্চি বাই 37 ফিট 1 ইঞ্চি সমান সমান আমরা 1618 স্কোয়ার ফিট পেয়েছি। যেহেতু টোটাল এরিয়া আমরা বের করেছি 1618, যেহেতু আমাদের এই প্ল্যানটি তিনতলা ফাউন্ডেশনের, তার জন্য আমরা এখানে 3 দিয়ে গুণ করেছি, তাহলে 4856 স্কোয়ার ফিট। আমরা 3 দ্বারা গুণ করেছি, যেহেতু ফ্লোরটা আমাদের তিনটা হবে, যেহেতু তিনতলা ফাউন্ডেশন। আমরা ডেড load 150 কেজি ধরে নিয়েছি। ডেড load বলতে আমরা বুঝি ছাদের ওজন, ভবনের নিজস্ব ওজন, ছাদ, বিম এবং নির্মাণ সামগ্রীর সমস্ত ওজন আমরা 150 কেজি ধরেছি প্রতি স্কোয়ার ফিটে। প্রতি স্কোয়ার ফুট বলতে আমরা বুঝি 1 ফিট দৈর্ঘ্য, 1 ফিট প্রস্থ, 1 ফিট 0 ইঞ্চি, 1 ফিট 0 ইঞ্চি, এখানের ওজন 150 কেজি। তাহলে ডেড load আমরা পেয়েছি 4856 গুণন 150 সমান সমান আমরা পেয়েছি একক দশক শতক হাজার অযুত লক্ষ, 7,28,400 কেজি আমরা পেয়েছি ছাদের ওজন। তাহলে আমরা এখানে যে মানটি এসেছে 7,28,400। এখন আমরা কলাম পেয়েছি 12টি, আমরা এখানে মোট কলাম পেয়েছি 12টি, প্রতি সারিতে 4টি করে মোট 12টি কলাম পেয়েছি। তাহলে আমরা এখন একটু ক্যালকুলেশনটা ভালো করে বুঝতে হবে।
আমরা এই প্ল্যানের মেন কলাম বা মেন পিলার হলো এই দুইটা, এবং কর্নারের যে পিলারগুলি রয়েছে সেটা হলো সাপোর্ট কলাম। সেই সাপোর্ট কলামগুলিকে চারটা কলামকে একটা কলাম আপনার ধরতে হবে। সাপোর্ট কলাম আপনাকে চিনতে হবে। কর্নারের যে কলাম বা পিলারগুলো থাকে সেটা হলো সাপোর্ট কলাম। চারটা কলাম মিলে একটা কলাম আমরা এখানে এক দিয়েছি। আমরা মেইন কলাম পেয়েছি দুইটা, এবং সাইডের যে কলামগুলি থাকে এই কলামগুলি দুইটা মিলে একটা ধরতে হবে। তাহলে আমরা মেইন কলাম পেয়েছি দুইটা, এবং চার কর্নারে যদি একটা কলাম ধরে যেহেতু সাপোর্ট কলাম, তাহলে চার সাপোর্ট কলাম পেয়েছি আমরা একটি, এবং সাইড কলাম দুইটাকে মিলে যদি আমরা একটা ধরি, এই দুইটা মিলে একটা, এই দুইটা মিলে একটা, এই দুইটা মিলে একটা, তাহলে আমরা কলাম পেয়েছি তিনটা সাইড কলাম। এই হলো তিনটা। তাহলে সাপোর্ট কলাম আমরা পেয়েছি চারটা ধরে একটা, মেন কলাম আমরা মাঝখানে দুইটা ধরে এক, দুইটাই দুইটা মেন কলাম। তাহলে আমরা টোটাল কলাম বা পিলার পেয়েছি ছয়টা। আমরা এখানে নোট লিখে দিয়েছি। তাহলে পার কলামের load আসতেছে 7,28,400কে যদি আমরা 6 দ্বারা ভাগ করি তাহলে আসতেছে 1,21,400 কেজি। এবার আসি বেসমেন্টের সাইজ আমরা নির্ণয় করার জন্য ক্যালকুলেশন করতে হবে। আমরা কেজি পেয়েছি 1,21,400 কেজি। আমরা মাটির যে ভার বহন ক্ষমতা রয়েছে সেটা আমাদের বের করতে হবে। যেহেতু আমাদের মাটির ভার বহন ক্ষমতা খুবই কম, সেক্ষেত্রে আমরা এখানে সয়েল টেস্টের একটা রিপোর্ট শো করেছি। এখানে আমরা এসটিপি দ্বারা স্ট্যান্ডার্ড পেনিট্রেশন টেস্ট দ্বারা মাটি পরীক্ষা করে থাকি। যেহেতু এখানে মাটির লেয়ার খুবই নরম, আমরা প্রতি বর্গ মিটারে 2000 কেজি মানে 2 টন ধরেছি। আমরা সয়েল টেস্ট রিপোর্ট অনুযায়ী আমরা প্ল্যানগুলো, বীজগুলো, কাজগুলো করে থাকি। সেক্ষেত্রে যদি আপনার অনুমানিক একটি মান ধরে নিতে হয়, সেক্ষেত্রে আপনি একটা মান ধরে নেবেন যেটা আপনার মাটির যেহেতু খুবই নরম, সেক্ষেত্রে প্রতি বর্গ মিটারে 2000 কেজি ধরতে পারেন। তার জন্য আমরা 2000 কেজি পার স্কোয়ার মিটার মানে প্রতি বর্গ মিটারে। তাহলে 1,21,400কে যদি আমরা 20,000 ধারা, মানে আমরা এখানে 20,000 ধরেছি, একক দশক শতক হাজার, 20,000 কেজি দিয়েছি প্রতি বর্গ স্কোয়ার মিটারে।
আমরা এখানে বেজের সাইজ আমরা বের করতে হলে 20,000 KG square metre per square metre যদি আমরা ভাগ করি তাহলে 6.07 স্কোয়ার মিটার। এটাকে যদি আমরা বর্গ করি তাহলে আমাদের যে মানটি আসে 2.46 মিটার। আমরা জানি 1 মিটার সমান সমান 3.28 ফিট। তাহলে আমরা 6.07কে আমরা বর্গ করে পেলাম 2.46 মিটার। সুতরাং বেজের সাইজ বের করতে হলে আমাদের যেহেতু এটা আছে স্কোয়ার মিটারে, দৈর্ঘ্য এবং প্রস্থ চারপাশে একই মাপ, তাহলে 2.46 মিটার সমান সমান 3.28 ফিট যদি আমরা গুণ করি ফিট আনার জন্য তাহলে আসে 8 ফিট বাই 8 ফিট। তাহলে আমরা যে মাঝখানের যে একটি বেসমেন্ট রয়েছে সেই বেসমেন্টের আমরা সাইজ বের করলাম 8 ফিট বাই 8 ফিট। যেহেতু আমরা মাঝখানে দুইটা পিলারের মান পেয়ে গেলাম 8 ফিট বাই 8 ফিট সমান সমান আসে আমাদের কত 64, 64 8 আর 8 গুণ করলে 8 গুণন 8 64 স্কোয়ার ইঞ্চি। তাহলে আমরা যদি সাইড কলামে দুইটা মিলে একটি কলাম ধরেছিলাম তাহলে এটা কিভাবে বের করব, আর কর্নারের যে পিলারগুলি ধরেছিলাম এটা কিভাবে বের করব। যেহেতু 64কে যদি আমরা 4 দ্বারা ভাগ করি তাহলে কত আসে, ভাগ 4 সমান সমান 16 স্কোয়ার ফিট। তাহলে 4 ফিট বাই 4 ফিট কর্নারের যদি একটি বেজ দেন তাহলে 16 স্কোয়ার ফিট। তাহলে আমরা কর্নারের পিলারের যে সাইজটি পেলাম সেটা হলো কর্নারের সাইজ ও পিলারের সাইজ হবে 4 ফিট বাই 4 ফিট। সেটা হলো কি পিলার, সাপোর্ট পিলার। এটা হলো সাপোর্ট পিলার, সাপোর্ট। তাহলে সাইডে আমরা কি মান পাবো, সাইডে যদি আমরা 64কে 2 ভাগ করি, 64কে যদি দুই ভাগ করি তাহলে কত আসে 32। তাহলে আপনি যদি 32কে স্কোয়ার করেন তাহলে 5 ফিট বাই 6 ফিট কত আসে, 5.5 গুণন 6 সমান সমান 33 আছে। তাহলে ধরেন আপনার রাউন্ড ফিগারে 5 ফিট 5 ফিট 5 ইঞ্চি বাই 6 ফিট। তাহলে আমরা সব মানগুলি এইভাবে বের করে বেজের সাইজগুলি আপনারা এইভাবে ক্যালকুলেশন করে বের করে নিতে পারবেন। তাহলে আপনার load বহন ক্ষমতা সহজে এইভাবে বের করে যে কোনো প্ল্যানের এবং যে কোনো বেজের সাইজ একটা অনুমানে দিয়ে ভুলভাবে কাজগুলি করবেন না। আমরা এখানে এইভাবে প্ল্যানগুলো করে এবং বেসমেন্টের যে কাজগুলি রয়েছে এই কাজগুলি সঠিকভাবে করবেন এবং সঠিকভাবে কাজগুলি না করলে সমস্যা হবে। এই হলো আজকের মতো, এই পর্যন্তই।